ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ও আচ্ছা, যে বিষয়টা বলবো আপনাকে, যেহেতু কল দিয়ে ফেলাইছেন আমি কল যেতাম আপনাকে। তো ওই যে পাঁচটা বিষয় আপনাকে বাংলাদেশে পাঠাইছিলাম, আমাদের ওই যে পরিচিত ট্রাভেলসে, ওটা কি আপনি সব কিছু কমপ্লিট করছেন? বলছিলেন না পাঁচজন লোক সব কিছু রেডি করছেন, টাকা টাকা জমা নেওয়ার কথা, তবে কি কেমনে কি করছেন একটু জানান আমাকে। ও আচ্ছা, টাকা জমা নিয়েছেন, কত করে নিয়েছেন? বলছিলাম তো 5.5 লক্ষ টাকা করে। তো আরও জানতে চাইলে বলবেন ভালো করে যে এটা কোম্পানি ভিসা ডাইরেক্ট, ভালো কোম্পানি এবং 50,000 টাকা করে মান্থলি স্যালারি হবে এবং ভালো একটা কোম্পানি, হ্যাঁ, কামা থাকবে, সব কিছু থাকবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তবে এটা যে কেউ না জানতে পারে, এটা আপনি আমার মধ্যে থাকবে, যেহেতু আপনার সাথে ব্যবসা করি অনেক দিন ধরে, আপনার আমার মধ্যে এটা সিকিউর থাকবে, ঠিক আছে? এটা কাউকে বলা যাবে না, কারণ আমাদের বর্তমানে তো ট্রাভেলসে অনেক সমস্যা, ব্যবসা বাণিজ্য। আর বর্তমানে তো সৌদি আরব জানেনই, আপনিও জানেন আমিও জানি যে কোনো ডাইরেক্ট কোনো কোম্পানি বিষয় নেই, সব কিছু সাপ্লাই আন্ডারেই আনতে হয়, কারণ সাপ্লাই সিস্টেম এখন বর্তমানে সৌদি আরব। তাই মানুষকে যদি আমরা এগুলো বুঝাই বা বলি, তারা তো কখনোই আসবে না। কেউ সাপ্লাইতে জেনে শুনে আসতে চায় না মানুষ, নতুন কোনো মানুষ সৌদি আরবে। আর তারা যদি বোঝে যে না এটা ডাইরেক্ট কোম্পানি ভিসা, তারা তো এত কিছু বুঝতে পারবে না যে মেহেনা <clears throat> রুকসা এগুলো তো তারা বুঝবে না, মেহেনা বুঝতে পারবো না, কারণ আরবি তো সবাই বুঝতে পারে না লেখা অর্থ। তাই আমি বলবো আপনি বলবেন ডাইরেক্ট কোম্পানি ভিসা, স্যালারি হবে 50,000 টাকা করে এবং সব কিছু ঠিকঠাক মতো, আকামা সব কিছু ঠিকঠাক মতো থাকবে। তবে বাকিটা আমি ম্যানেজ করব। আপনি এক সপ্তাহের মধ্যে এটা গুছিয়ে রাখবেন, ঠিক আছে? আমি আপনাকে এক সপ্তাহ পরে ফোন দেব। আর যে কথাটা বলছিলাম, টাকা টাকা সব নিয়ে আমাকে ফোন দেবেন, ঠিক আছে? আর বিষয়টা যে কেউ না জানে, আপনি জানলে সমস্যা হবে, ঠিক আছে? আর ইনশাল্লাহ আমি এগুলো গুছাই আনার পরে তারপর একটা একটা বুঝ দিয়ে দেবো, সমস্যা নেই যে এই সমস্যা হয়েছে সমস্যা হয়েছে, পরে জানলে কোনো সমস্যা নেই। দেশে আসার পরে জানলে ওইটা কোনো নিয়ে কোনো মাথা ব্যথা নেই, যাতে আগে না বাংলাদেশ থাকতে না জানে এই ব্যাপারটা, ঠিক আছে? ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ। এতক্ষণ যে কথা বললাম মোবাইলে, ব্যাপারটা আবার আপনি মনে করতেছেন এটা কি সত্য ঘটনা? অবশ্যই সত্য, তবে অন্যের ঘটনা আমি আপনাদেরকে উপস্থাপনা করলাম, যেটা সত্যি সেটি আপনাদের কাছে ইমপ্রুভ করলাম। বর্তমানে অনেক এজেন্সি আছে মানুষকে ধোকা দিয়ে সাপ্লাই বিষয়ে আনে এবং 5.5 লক্ষ টাকা করে কিংবা 6 লক্ষ টাকা নেয়, 3 মাসের আকামা দেয়, তাও কার্ড দেয় না এবং সাপ্লাইতে নিয়ে আসে। তারা বলে যে এটা ডাইরেক্ট কোম্পানি ভিসা, খুব ভালো কোম্পানি, বড় কোম্পানি, কোনো সমস্যা নেই, 50,000 টাকা স্যালারি হবে মান্থলি, 8 ঘন্টা ডিউটি, এগুলো বুঝিয়ে মানুষকে নিয়ে আসে ম্যানেজ করে। তারপর আনার পরে যেই কাজটা হয়, কারণ প্রবাসে আসি অনেক দিন, অনেক কিছুই আপনার অভিজ্ঞতা আছে। যারা বর্তমানে আসতে চান, যারা বলে কোম্পানি ভিসা কোনো এজেন্সি থেকে, আপনারা যাচাই বাছাই করে তারপর আসবেন। আমি জানি আমার ভিডিওটা যারা দেখবে হয়তোবা আমার কিছু রিয়াকশন আসতে পারে এবং হয়তোবা অনেকে অনেক কমেন্টস করবে, তবে আমি কাউকে ভয় করি না। তো ভিডিওটা দিলাম এর জন্যেই, যারা আসবেন তাদের যাতে উপকার হয় এবং জেনে শুনে আসবেন। কোনো কোম্পানির কোনো ভিসা নেই বর্তমানে সৌদি আরবে, তবে একান্ত নিজস্ব লোক ছাড়া কোম্পানিতে আসতে পারবেন না। আর ম্যাক্সিমামই সাপ্লাইতে বিক্রি হয়ে যায় ভিসা। এখানে নিয়ে আসে ডাইরেক্ট ভিসার কথা বলে, তারপরে মানুষ প্রতারিত হয় এবং মানুষ অনেক বিপদে পড়ে। তারা আকামাও পায় না, খানাও পায় না এবং থাকার জায়গাটাও তারা ভালো মতো পায় না। কথাগুলো সত্য এবং বাস্তবমুখী কথাগুলো বলতেছি। আমার 4 বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি আপনাদেরকে। যারাই বিদেশে আসবেন বর্তমানে বুঝে শুনে চিন্তা ভাবনা করে আসবেন। 50,000 টাকার স্যালারির কথা শুনে, 80,000 টাকার স্যালারির কথা শুনে হুটহাট করে চলে আসবেন না, তাহলে কিন্তু আপনার কপালে দুঃখ আছে এবং বিপদেও পড়তে পারেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে দিবেন।